পড়ো তোমার প্রভুর নামে।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, ঢাকা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে ভর্তি চলছে।
Dhaka Public School and College, Dhaka শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত।
স্থাপিত 1995, বাংলা মাধ্যম ও English version, national curriculum.
Play থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিকে ভর্তি চলছে।
আমাদের বৈশিষ্ট্য সমূহ:
আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ শিক্ষা ব্যবস্থায় এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত।
এখানে নুরানি পদ্ধতিতে সহি কোরআন শিক্ষা, স্পোকেন ইংলিশ, সুন্দর হাতের লেখা ও শুদ্ধ উচ্চারণ শেখানো হয়।
স্মার্ট ক্লাসরুম ও অনলাইন ক্লাস,
সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত ক্যাম্পাস, ডিজিটাল হাজিরা,
শীতাতপ নিয়ন্ত্রিত শ্রেণীকক্ষ,
দুর্বল ও অনগ্রসর শিক্ষার্থীদের জন্য বাড়তি ক্লাসের ব্যবস্থা।
ভর্তি সংক্রান্ত তথ্য জানতে মোবাইল 01711102827।
প্রয়োজনে যোগাযোগ Dhaka Public School and College, বাড়ি নং 112, রোড নং 8/A, নতুন 15 নং বাস স্ট্যান্ড, পুরাতন স্টাফ কোয়ার্টার সংলগ্ন ধানমন্ডি, ঢাকা 1209।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম
Dhaka Public School and College.
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।